আসসালামু আলাইকুম। বিপিএল এর মাঝপথেই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছিল বাংলাদেশ। গত মঙ্গলবার দলে পরিবর্তন আনার শেষ সময় ছিল। বাংলাদেশের স্কোয়াডে যদিও কোনো পরিবর্তন হয়নি, গত আটই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ দল আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করেছে চ্যাম্পিয়ন্স ট্রফির। গতকাল তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাতে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। দিবাগত রাতে একটায় বিমানে ওঠেন নাজমুল হোসাইন শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদরা। দলের সঙ্গে গিয়েছেন কোচিং স্টাফ, ক্রিকেটার সবাই। এর আগে বুধবার বাংলাদেশ দলের আনুষ্ঠানিক ফটো সেশন অনুষ্ঠিত হয়েছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে শিরোপা জয়ের প্রত্যাশা করছেন অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত। যদিও কাজটা যে খুব সহজ হবে এমন নয়। এবারের আসরে বাংলাদেশের গ্রুপে থাকছে পাকিস্তান, ভারত ও নিউজিল্যান্ড। আসর শুরুর আগে পাকিস্তান শাহিনসের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। আগামী সতেরোই ফেব্রুয়ারি দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমিতে বাংলাদেশের বিপক্ষে খেলবে পাকিস্তান শাহিনস। এরপর বিশই ফেব্রুয়ারি দুবাইতে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। এরপর চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড ও সাতাশে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে পরের দুটি ম্যাচ খেলবে টাইগাররা। শেষের দুটি ম্যাচই হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। উল্লেখ্য, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আমাদের লক্ষ্য ভালো ক্রিকেট খেলা। আমরা তরুণ ও অভিজ্ঞদের মিশেলে দারুণ একটা দল, সবাই ক্রিকেট খেলার মধ্যেই ছিল। আমাদের বিপিএলে দলের অনেক ক্রিকেটারই ভালো করেছে। আশা করছি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের ভালো কিছু উপহার দিতে পারব। তবে তার জন্য আসরটা যে ভালোভাবে শুরু করা দরকার সেটা জানেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, বড় টুর্নামেন্টে ভালো করতে হলে শুরুটা ভালো দরকার। ভারতের বিপক্ষে আমাদের প্রথম ম্যাচ বিশই ফেব্রুয়ারি। আশা করছি সেই ম্যাচে আমরা দারুণ কিছু করে দারুণ একটা শুরু করতে পারব। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।